সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। এইটিন সেভেন্টি সিক্সে যখন আলেকজান্ডার Graham Bell টেলিফোন আবিষ্কার করেছিলেন, তখন সারা পৃথিবীতে ধন্য ধন্য পড়ে গেছিল। পৃথিবীর এমন কোনো বিজ্ঞানী ছিলেন না যিনি এই ঘটনাটা জানতেন না, এবং চারিদিকে এই ঘটনার এমন প্রচার হয় যে সবাই এক বাক্যে মেনে নেয় এটা একটা যুগান্তকারী আবিষ্কার। কিন্তু মজার কথা কি জানো, যখন তিনি এই ফোনটি বিক্রি করবার ব্যবস্থা করেন তখন মাত্র ছটি ফোন বিক্রি হয়েছিল প্রথম এক মাসে। তাই কোনো যুগান্তকারী আবিষ্কার হওয়ার পরেও সেটার যে ব্যবসায়িক প্রতিফলন ঘটবে ইমিডিয়েটলি তার কোনো মানে নেই। তাই যারা যারা নতুন কিছু নিয়ে ভাবনা চিন্তা করছো তারা জাস্ট কাজটুকু করে যাও। কবে তার ফল আসবে নিশ্চয়ই তুমি জানো না, তবে এটা নিশ্চয়ই জানো যে ডেফিনেটলি সেটা আসবেই। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.